আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো আজকে আমরা বাংলা উচ্চারণের নিয়মের কিছু সূত্র বা রুলস পড়ব এবং আজকে হচ্ছে পর্ব ১, পর্ব ২ আরও সূত্র থাকবে। এরপর আমরা বোর্ড কোশ্চেন সমাধান করব। তো চলুন আমরা প্রথম রুলসটা দেখি যে ১ নাম্বার রুলস, এ এর উচ্চারণ দুই রকম, এ এবং এ। এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ এ, কিন্তু ধ্বনির প্রভাবে এ বর্ণের উচ্চারণ এ হয়ে যায়। যেমন একটি, একটি আমরা উচ্চারণ করি একটি। দেশ, দেশ, দেশকে আমরা দেশি উচ্চারণ করি। এলো, এলোকে আমরা এলো উচ্চারণ করি। এগুলো হচ্ছে এ এর স্বাভাবিক উচ্চারণ। কিন্তু নিচেরগুলো দেখুন যে একটা, একটা, আমরা কি একটা বলি না, আমরা একটা বলি। এটা হচ্ছে ধ্বনির প্রভাবে এটা এ হয়ে গিয়েছে। বেলা, আমরা কি বেলা বলি না, আমরা বলি বেলা। খেলা, আমরা খেলা বলি, ইত্যাদি। দ্বিতীয় উচ্চারণটা দেখুন, শব্দের শুরুতে স্বরীয়র সাথে রস্যই দীর্ঘই, রস্যু দীর্ঘ এবং যুক্তক্ষ হলে অ এর উচ্চারণ ওকার হবে। যেমন অতীত, অতীত, আমরা কি অতীত বলি না, আমরা বলি অতীত। নদী, আমরা কি নদী বলি না, আমরা বলি নদী। অ এর উচ্চারণ ও হয়ে গিয়েছে। অক্ষ, আমরা কি অক্ষ বলি না, আমরা বলি অক্ষ। ৩ নম্বর, শব্দের শেষে অ থাকলে ওকার উচ্চারিত হবে। যেমন কর্ম, কর্মটা হবে কি কর্ম। প্রাপ্ত, এটার উচ্চারণ হবে প্রাপ্ত। ৪ নম্বর রুলসটা দেখুন, শব্দের শুরুতে ব্যঞ্জনবর্ণ প্লাস ব হলে ব অনুচ্চারিত হবে। যেমন ধ্বনি, আমরা কি বলি ধবনি না, আমরা বলি ধ্বনি। এখানে বটা উজ্জ্ব হয়ে যায়। ত্বক, আমরা কি বলি তবক না, আমরা বলি ত্বক। এখানে ব উচ্চারণটা হবে না। একইভাবে স্বদেশ, আমরা কি স্বদেশ বলি না, আমরা বলি স্বদেশ। আর এখানে একটা হিন্ট দেখুন যে দন্তস্ব তালিবস্য মদিনাস্য, এগুলো থাকলে উচ্চারণের জায়গায় তালিবস্য হবে। দন্তস্ব তালিবস্য মদিনান্নস, এগুলোর জায়গায় তালিবস্য উচ্চারণ হবে। যেমন এই তিনটাতে দেখুন, এই যে স্বদেশে দেখুন দন্তস্ব ছিল, আমরা তালিবস্য ব্যবহার করেছি। ৫, শব্দের মধ্যে বা শেষে ব ফলা থাকলে সংযুক্ত বর্ণের দ্বিত্ব উচ্চারিত হয়। যেমন বিশ্ব, আমরা কি বলি বিশ্ব না, আমরা বলি বিশ্ব। আরেকটা দেখুন বিশ্বাস, আমরা কি বলি বিশ্বাস না, আমরা বলি বিশ্বাস। ৬, দয় বা যুক্তবর্ণ হিসাবে থাকলে দ ও ব উভয়েরই উচ্চারণ হবে। যেমন উদ্বেগ, আমরা কি বলি উদ্বেগ না, অনেকে উদ্বেগ বলে, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে উদ্বেগ। এই যে উদ্বোধন, অনেকে উদ্বোধন বলে, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে উদ্বোধন। এখানে দয়বটা উজ্জ্ব হয়ে যায়।
7, গয় বা যুক্তবর্ণ হিসাবে থাকলে গ ও ব উভয়ের উচ্চারণ হবে। গয় ব যুক্তবর্ণ হিসাবে থাকলে গ এবং ব উভয়ের উচ্চারণ হবে। যেমন দিক বিদিক, অনেকে দিগির দিক বলেন, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে দিক বিদিক। দিগ্বিজয়, দিগির জয় না, এটা হবে দিগ্বিজয়। 8, ব এবং মর সাথে ব ফলা থাকলে ব উচ্চারিত হবে। যেমন 90, 90, লম্ব, লম্ব। এখানে ব এর সাথে ম এবং ব উচ্চারিত যুক্ত রয়েছে, তাই এটা উচ্চারিত হয়েছে। 9, শব্দের শুরুতে ম ফলা থাকলে ম উচ্চারিত হয় না। যেমন স্মরণ, আমরা কি বলি সমরণ? না, আমরা বলি স্মরণ। স্মারক, আমরা কি বলি সামরক? না, আমরা বলি স্মারক। আশা করি আপনারা বুঝতেছেন। বোর্ড কোশ্চেন যখন আমরা সমাধান করব তখন আপনারা পুরোপুরি বুঝে যাবেন, তখন আপনার কাছে বাংলা উচ্চারণের নিয়ম পানির মতো হয়ে যাবে। তো 10 নম্বরটা দেখুন, শব্দের মধ্যে বা শেষে ম ফলা থাকলে সেই ম উচ্চারিত না হয়ে দ্বিত্ব উচ্চারিত হয়। যেমন ছদ্ম, অনেকে ছন্দ বলে বা ছদ্ম বলে, না, সঠিক উচ্চারণ হচ্ছে ছদ্ম। পদ্ম, অনেকে পদ্ম বলেন, কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে পদ্ম। 11 নম্বর রুলস দেখুন, শব্দের মধ্যে বা শেষে ম ফলা থাকলে সবসময় দ্বিত্ব উচ্চারিত হয় না। এখানে দ্বিত্ব উচ্চারণ হয়নি। যুগ্ম, যুগ্ম, এখানেও দ্বিত্ব উচ্চারণ হয়নি। 12, কোনো বর্ণের শুরুতে জ ফলা থাকলে এবং বর্ণটি অকারান্ত বা আকারান্ত হলে উচ্চারণ একারান্ত হয়। আবার শুনুন, কোনো বর্ণের শুরুতে জ ফলা থাকলে এবং উচ্চারণ অকারান্ত বা আকারান্ত হলে উচ্চারণ একারান্ত হয়। যেমন ব্যথা, এখানে শব্দের শুরুতে জ ফলা রয়েছে এবং বর্ণটি অকারান্ত, ব্যথা বা আকারান্ত, তো এর উচ্চারণ হবে একারান্ত হবে। যেমন ব্যথা। ন্যায়, ন্যায়, আমরা বলি ন্যায়, এর উচ্চারণ হবে ন্যায়। তো আশা করি আপনারা বুঝেছেন। বাকি সূত্রগুলো, এর আরও 8 থেকে 10টা সূত্র আছে, সেটা আমরা পর্ব 2-এ দেখব। তো চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।